হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে বর্ষাকালীন বা যে আষাঢ় বা শ্রাবণ মাসে আমরা যে করলা চাষ করি, এই করলা আমরা কি করে চাষ করে অতিরিক্ত লাভবান হতে পারবো। করলা গাছ কি বলুন তো, চাষটা অতিরিক্ত হতো, কিন্তু বর্তমানে করলা গাছ মরে যাওয়া বা পাতা কুড়ানো নানা রকম সমস্যার জন্য করলা চাষটা প্রায় উঠেই গেছে। কিন্তু কিছু কিছু বর্তমানে আধুনিক বা মডার্ন যেসব বীজ বেরিয়েছে রিসার্চ বেরিয়েছে, সেই বীজগুলো কিন্তু এখন আর লাগালে আপনার করলা গাছ কিন্তু মারা যাচ্ছে না, এমনকি করলার ফলনটাও অতিরিক্ত পাওয়া যাচ্ছে। আমরা আগে মূলত লোকাল যেসব বীজগুলো ছিল সেগুলো চাষ করতাম, মানে আমাদের বেঙ্গলের। তারপর আবার কিছু ব্যাঙ্গালোরের কিছু হাইব্রিড বীজ চাষ করেছি, তাতেও কিন্তু সেই সমস্যাটা রয়েই গেছে, মানে যে গাছ মরার সমস্যাটা সেটা কিন্তু সমাধান হয় না। কিন্তু এখন কিছু কিছু নতুন বীজ বেরিয়েছে যেগুলো দেখবেন করলাগুলো উচ্চ টাইপের করলা, মানে ছোট ছোট করলার সাইজটা একটু এরকম ছোট টাইপের হবে, ঠিক আছে, কিন্তু সেগুলো বাজারে দু পাঁচ টাকা দামও বেশি কেজিতে বিক্রি হয়। এইসব করলার যদি চাষ করেন তাহলে কিন্তু আপনি অতিরিক্ত লাভবান হবেন, অতিরিক্ত ফলন পাবেন, এমনকি গাছ মরা, পাতা কুড়ানো এইসব সমস্যাগুলোও হবে না। আগে আমরা মূলত কি বলুন তো, লোকাল যেসব আমাদের বেঙ্গলের বীজ ছিল সেগুলো চাষ করেছি, তারপর আবার হাইব্রিড ব্যাঙ্গালোরের যে বা হায়দ্রাবাদের যেসব বীজ হয় সেগুলোও চাষ করেছি, তাতেও কিন্তু এই সমস্যাটা রয়েই গিয়েছিল, মানে এই সমস্যাটা কিন্তু সমাধান হয়নি। কিন্তু বর্তমানে কিছু বীজ আছে যেগুলো কি বলুন তো, করলার সাইজগুলোও ছোট আর তাতে ফলনটাও অতিরিক্ত, এমনকি মার্কেটে দুই থেকে পাঁচ টাকা ডিফারেন্স বেশি দামে বিক্রিও করা যায়। সেই টাইপের করলাগুলো যদি আপনারা লাগান অবশ্যই অতিরিক্ত ফল পাবেন, এমনকি গাছ মরার যে সমস্যা সেটাও হবে না, পাতা কোঁকড়ানোর সমস্যাও হবে না। মার্কেটে আপনারা সবথেকে এখন ভালো চিনবেন যে করলা বীজটা, সেটা হচ্ছে কি বলুন তো, রুসান, BASF কোম্পানির রুসান। এই করলা বীজটার দামটাও কিন্তু অনেকটা বেশি। এবারে আপনি হয়তো অনেক সময় ভাবতে পারেন যে এত দামের করলা বীজ আমি লাগাবো, বীজের দামটা নিয়ে ভাবনার চিন্তা ভাবনার কোনো প্রয়োজন নেই। এই বীজটার যেমন দাম বেশি, কিন্তু এর রেজাল্ট খুব ভালো। মার্কেটে এর বিকল্প কিন্তু আবার অনেক বীজ আছে, সেই সব বীজেও কিন্তু রেজাল্ট ভালো। আমি বলছি না যে কোনো বীজটাই খারাপ, কিন্তু প্রথম মার্কেটে এই বীজটাই আমরা এই সেগমেন্টের যে করলাগুলো হয় না ছোটো টাইপের, গাছ মরবে না, পাতা কুকড়াবে না, যে সমস্যা হয়, এই সমস্যার বিরুদ্ধে লড়াই করে কিন্তু এই বীজটাই মার্কেটে প্রথম আমরাকে পরিচিত করিয়েছে যে করলা ছোট টাইপের যেটার দাম বেশি হয়। এখন বর্তমানে অন্য কোম্পানি এরকম সেগমেন্টের ছোট সাইজের করলা কিন্তু বীজ আপনি পেয়ে যাবেন, কিন্তু হাতে ধরে যে এই করলা মার্কেটে সেটা BASF কোম্পানির রুসানের দ্বারাই। এরকম টাইপের আবার অন্য করলা বীজও আছে, আমি সেগুলো আপনাকে ভিডিওতে বলবো, যেগুলো লাগালে আপনারা অতিরিক্ত লাভবান হবেন। আর একটা কি বলুন তো, লক্ষ্মী ইনপুটের ঘানা, এটাও সেম, দামটা কম, কিন্তু এই করলা বীজটা যদি দেখেন, এই রুসান আর এটা পাশাপাশি যদি লাগান, রেজাল্ট কিন্তু একই পাবেন, কিন্তু রেজাল্টের কোনো পরিবর্তন নেই। এরপরে আপনারা হয়তো বলতে পারেন যে দাদা এটা আমরা চিনি না। দেখুন, আপনারা সবটা চিনবেন বা আমি সবটা চিনবো এমন তো কোনো কথা দিয়ে নেই। একটা মানুষ সব জানবে এরকম কোনো মানে কোথাও কি লেখা আছে যে একজন সব জানবে? যে বীজ বিগত এক দু বছর আমাদের এলাকায় চাষ হয়েছে, ঠিক আছে, ধরুন আমার এলাকায় যে এই বীজটা আজ দু বছর চাষ হচ্ছে, সেখানে আমি দেখেছি যে রেজাল্ট মোটামুটি পাশাপাশি লাগালে রেজাল্ট কিন্তু খারাপ হয়নি। আমি তখনই বলতে পারবো যে বীজটা আপনারা লাগান। হুট করে তো আমি কোনো একটা প্যাকেট আপনাকে বলতে পারি না যে দাদা এটা চাষ করুন ভালো লাভবান হবেন। মার্কেটে অনেকেই নতুন নতুন বীজ আছে, হয়তো আমি বলে দিলাম এটা লাগান, তাহলে দেখা গেল যে আপনার কোনো ফলন আসছে না। যেসব বীজ আমাদের করলা বেল্ট বলতে গেলে আমাদের এই এলাকায় যে করলা চাষটা হয়, পশ্চিমবঙ্গের কোনো জায়গায় কিন্তু এতটা করলা চাষ হয় না। প্রত্যেক চাষির মিনিমাম এক বিঘা থেকে দু বিঘা, এমনকি পাঁচ বিঘা পর্যন্ত করলা চাষ হয়। আপনারা যারা আসবেন করলা সিজনে, আপনারা আমার এলাকায় আসবেন, আপনারা দেখতে পাবেন যে এখানে করলা চাষটা কতটা হারে হয়। এই সেগমেন্টের মানে রুসান বা ঘানা এই টাইপের আরও একটা বীজ আছে, সেটা কি বলুন তো, পান কোম্পানির উদয় উনিশ পঁচাত্তর। এটা এই যে বীজগুলো বলছি, এরা মার্কেটে আপনারা যে কোনো মানে যে জেলা থেকে আপনারা দেখছেন ভিডিওটা, আপনারা সব জেলার যে বড় টাইপের যেসব দোকান হয় বা ছোটোখাটো যে দোকান হয়, মোটামুটি মার্কেটে সব রকম দোকানেই কিন্তু এই বীজগুলো পাবেন। এই তিনটা মানে এমন কোনো দোকান নেই যে যেখানে পাবেন না, কারণ এই কোম্পানিগুলো কোনো তো আতিপাতি কোম্পানি নয়, সবগুলো ব্র্যান্ড কোম্পানি, মানে র্যাঙ্ক করা কোম্পানি। এই তিনটা বীজ আপনারা সব জায়গায় পাবেন। এই উদয়, এই করলাটাও কিন্তু সেম, ছোট ছোট সাইজে হবে, রুসান যেরকম করলা সাইজ হয়। আপনারা হয়তো অনেকেই এই করলা লাগিয়ে দিয়ে বলছেন দাদা আমার করলা সাইজ হচ্ছে না। না, আপনারা যারা উচ্ছে লাগিয়েছেন তারা জানেন যে উচ্ছের কি সাইজ। উচ্ছে লাগালে কি করলার সাইজ হবে বা করলা লাগালে কি উচ্ছে উচ্ছের সাইজ হবে? হবে না। এটাও সেম, এটা সাইজ করলার থেকে ছোট, উচ্ছের থেকে বড় সাইজ হবে, এই টাইপের সাইজ হবে, ঠিক আছে। ওই পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি জোর, তার বেশি হবে না এই করলা। আর অতিরিক্ত লাভবান হতে গেলে মার্কেটে দু পাঁচ টাকা দাম বেশি পাবেন, কত মানে আদরে বিক্রি হবে, আপনারা এইসব করলা বীজগুলো লাগাতে পারেন। এছাড়া আমি আরও একটা করলা বীজ নিয়ে, আরও দু একটা করলা বীজ নিয়ে আপনাদেরকে বলবো, যেগুলো আপনারা চাষ করেছেন অতীতে, ঠিক আছে, মানে যাদের করলার সাইজ হয় অতিরিক্ত বড়, মানে বড় মানে কি জাস্ট এই টাইপের সাইজ হতে পারে, ঠিক আছে, মানে যেগুলো আপনারা আগে চাষ করেছেন কিন্তু বর্তমানে আজ পাঁচ বছর আগেও যেরকম রেজাল্ট দিয়ে এসেছে, দশ বছর আগেও যেরকম রেজাল্ট দিয়ে এসেছে, বর্তমানেও সেম রেজাল্ট দিয়ে আসছে, মানে রেজাল্টের কোনো পরিবর্তন নেই, মানে তারা তাদের মার্কেটটাকে খুব ভালোভাবে ধরে রাখতে পেরেছে। সেটা একটা হচ্ছে কি বলুন তো, দাসপুরের কালীশঙ্কর। এটা মোটামুটি সবাই জানেন, এটা না জানা এমন কোনো যারা করলা চাষ করেন তারা দাসপুরের কালীশঙ্কর। এই করলাগুলো কিন্তু এই রুসানের মতন ছোট নয়, ঠিক আছে। আজ থেকে পাঁচ বছর আগে এর যা দাম ছিল, আজকে তার দাম প্রায় ডবল। কেন এত দামে বিক্রি হচ্ছে? দেখুন, জিনিসের যেমন দাম বেড়েছে সেরকম এই করলা বীজেরও দাম বেড়েছে। কেন? কারণ রেজাল্ট তাদের ভালো, কোম্পানি নিজের জায়গায় ধরে রাখার জন্যে কোয়ালিটির কোনো রকম পরিবর্তন করেনি, যা কোয়ালিটি ছিল তার থেকে উন্নত করেছে, কিন্তু তার থেকে কম হয়নি। কালীশঙ্কর চোখ বন্ধ করে লাগাতে পারেন যে কোনো জমিতে।
ঠিক আছে। করলার সাইজ কিন্তু বড় হবে, এটা প্রথমেই মনে রাখবেন, এটা কিন্তু ছোটো করলা নয়, আর ফলনও কিন্তু অতিরিক্ত। আর এটা দেশি করলা বীজ, এটা কোনো রিসার্চ ভ্যারাইটি বা হাইব্রিড ভ্যারাইটি নয়। এরপরে আরেকটা করলা বীজ বলবো, যেটা হচ্ছে আপনার হাইব্রিড, মানে আমরা হাইব্রিড বলি বাবা এফ ওয়ান। ভিএনআর কোম্পানির দেখবেন দুশো বাইশ আছে, আবার একশো এগারো আছে, ঠিক আছে, দুটো একই রেজাল্ট, একশো এগারো ট্রিপল ওয়ান। যেমন কমলা একশো এগারো ধান বীজের ক্ষেত্রে বলেছিলাম ওয়ান ওয়ান ওয়ান, ভিএনআর এর ট্রিপল ওয়ান। এই একশো এগারোর করলাটার কিন্তু সাইজটাও কিন্তু মোটামুটি ওই রুসান টাইপের এটা করলা নয় কিন্তু, বা আপনার পানের যে উদয় বা ঘানা সেই টাইপের কিন্তু এটা করলা নয়, কিন্তু এর সাইজটা কিন্তু খুব একটা বড় নয়। মোটামুটি মিশিয়ে বিক্রি করলে বিক্রি করা যায়, কিন্তু এর ফলন ওদের থেকে অতিরিক্ত বেশি। এর সাইজটা একটু বড় তো, এর ফলন কিন্তু অতিরিক্ত বেশি, কিন্তু এগুলো সব হাইব্রিড, এফ ওয়ান হাইব্রিড। এইসব করলা লাগালে আপনারা অতিরিক্ত ফল পাবেন। যারা বর্ষাকালে করলা চাষ করবেন তারা আমার ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এছাড়া আমরা করলা চাষ নিয়ে আরও নানা রকমের ভিডিও নিয়ে আসবো ভবিষ্যতে, কারণ আমাদের এলাকায় যতটা করলা চাষ আছে স্টেপ বাই স্টেপ আমি প্রথম থেকে আমরা করলা চাষ সম্বন্ধে সব কিছুই বলবো, কেমন করে লাগাবেন, ঠিক আছে, মাচা করা বা ফল তোলা পর্যন্ত সব রকমই ভিডিও আসবে। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। করলা চাষে কতটা রাসায়নিক সার লাগে বা কোন রাসায়নিক সারটা দিলে ভালো, অনেক কিছু রাসায়নিক সারের জন্যও কিন্তু অনেক সময় গাছ মারা যায়, সেগুলো পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়া একটা বর্তমানে নতুন একটা ওষুধ এসেছে, যেটা অনেকেই জানেন অনেকেই জানেন না, যে গাছ মরার ক্ষেত্রে, স্পেশালি করলা গাছ মরার ক্ষেত্রে ব্যবহার যদি দুবার কেউ করেন তার কিন্তু আর করলা গাছ মরবে না, এটা গ্যারেন্টি। আপনারা নিশ্চিন্তে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। সেই ওষুধটাও আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব।
অবশ্যই বীজ নিজের এলাকায় লোকাল যে দোকান আছে সেখান থেকে ক্রয় করার চেষ্টা করুন, কারণ আমরাও অনলাইনে বীজ ডেলিভার করে থাকি, কিন্তু আমাদের এখান থেকে বীজ নিলে কী বলুন তো এক্সট্রা ডেলিভারি চার্জটা লেগে যায়। যদি কোনো কারণে বীজ না পান সেক্ষেত্রেই আপনারা অনলাইনে আমরাকে অর্ডার করবেন, নচেত আপনার কী বলুন তো মার্কেটে সেখানেও যে দামে পাবেন আমাদের এখানেও হয়তো সেই দামেই পাবেন, কিন্তু বাড়তি আপনার ডেলিভারি চার্জটা খরচ হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।